আর এই যে এখন আমি আস্ত যে মশলাগুলো দিয়ে দিচ্ছি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আজকে হচ্ছে আমাদের এখানে ঈদের দ্বিতীয় দিন। আপনাদের ভাইয়া কুরবানি দিয়ে এখন বাসায় আসলো। আর ঈদের দিন আমরা ফার্মে স্পেস পাইনি, তাই আমরা ঈদের দিন কুরবানিটা দিতে পারিনি। তো আমরা বাংলাদেশেও কোরবানি দিই, এখনও কোরবানি দিই। তবে এখানে হচ্ছে আমরা 7 জন মিলে হচ্ছে কোরবানি দিই, আমার হাজব্যান্ডের ফ্রেন্ড মিলে আমরা কোরবানিটা দিই। আমার যাওয়ার খুবই শখ ছিল ফার্মে, দুইটা কারণে আমি যেতে পারিনি। আজকে অনেক গরম পড়েছে, আর সেকেন্ড হচ্ছে রাতে ওখানে বৃষ্টি হয়েছিল, প্যাক কাদা অনেক কিছু। আর এখন তো লিবান তো অনেক বেশি হাঁটাহাঁটি করে, দেখা যাবে প্যাক কাদার ভিতরে যে কী করে হাঁটবে, তো ওর কারণে আমার বেশিরভাগ ওখানে যাওয়া হয়নি। দেখা যাবে গেলে সিক হয়ে যাবে। আর লিবান তো ঈদের 2-3 দিন আগে থেকে সিক, ঠান্ডা, জ্বর, ওর জন্য সবাই একটু দোয়া করবেন। এখন ওয়েদারটা খুবই খারাপ, আজকে গরম, কালকে ঠান্ডা, তারপরে আবার বৃষ্টি। তো যাই হোক, এখন আপনাদের সাথে শেয়ার করব। মাংসগুলো হচ্ছে আপনাদের ভাইয়া ফ্লোরে ঢালবে। আর এখানে আমি একটা কথা বলি, আমাদের এদেশে কোনো গরিব নেই। আমরা হুজুরের অনেকবার আস্ক করেছিলাম যে গরিবের ভাগটা কোথায় দিব, বলছে গরিবের এখানে কোনো গরিব নেই। তো এখানে হচ্ছে আমার আত্মীয় স্বজন থাকে, তাদের জন্য আমি মাংস রেখে দিই আর আমাদের জন্য রাখি। আর গরিবের ভাগ তো নাই, বিদেশে তো জানেন তো সবাই বড় লোক। এগুলো হচ্ছে গরুর মাথা, আর এগুলো হচ্ছে কলিজা, আর এগুলো হচ্ছে চর্বি। আর গরুর বট আমি আপনাদের ভাইয়েরা আনতে নিষেধ করে দিয়েছি, কারণ হচ্ছে আপনাদের ভাইয়া অনেকবার এনেছে, আমি গার্বেজ করে দিয়েছি, যেহেতু আমি ক্লিন করতে পারি না, তো আমি এবার বলে দিয়েছি যে এবার আর এটা আনবা না, বা ছোটো বাচ্চা নিয়ে কীভাবে আমি ক্লিন করি। এখন হচ্ছে আপনাদের ভাইয়া মাংসগুলো ভাগ দিবে, এগুলো হচ্ছে আপনাদের ভাইয়ার কাজ, আমার কাজ না। ভাগ করা শেষ, দেখতেই পারছেন।
তো এখন হচ্ছে আমার আত্মীয় স্বজনের জন্য আলাদা করে আমার এখন ব্যাগে করে রাখতে হবে। আর ওই যে একবার তো বলছি, আমাদের এদেশে কোনো গরিব নেই, এখানে সবাই কোরবানি দেয়, সবাই। তো যার যারটা ভাগ করে যে আপনাদের ভাইয়া পলি ব্যাগের ভিতরে রেখে দিয়েছে। আর এখন আমি এখান থেকে দুই ভাগ নিয়ে নিয়ে আমি এখন রান্না করব। আর বাকি কাজগুলো হচ্ছে আপনাদের ভাইয়া করবে। কারণ আমি যদি এখানে অনেকক্ষণ থাকি, দেখা যাবে আমার মাংস রান্না করতে অনেক দেরি হবে। আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। নিয়েছি দুই ভাগ। এখন আমি মাংস ভিজিয়ে রাখবো 10 মিনিটের মতন। মাংসটা ভালো করে আমি ওয়াশ করেছি। ওয়াশ করার পরে এখানে আমি কিছু পেঁয়াজ দিয়েছি, তারপরে যে পেঁয়াজ বাটা আমি দিয়েছি, ওগুলো পেঁয়াজের নিচে পড়ে গেছে। আর এই যে এখন আমি আস্ত যে মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি প্রথমে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়াটা। এটা কমাই দিব, বেশি দিলে কি হয়, মাংস দেখা যায় একটু কালো টাইপের হয়ে যায়। তবে গরম মশলার গুঁড়াটা দিলে অনেক সুন্দর কিন্তু একটা স্মেল আসে। আদা রসুন দিয়ে দিচ্ছি। আমি তো দুটো একসাথে ব্লেন্ড করি। আমার কাছে সেপারেটভাবে আবার আদা রসুন ব্লেন্ড করাটা আমার কাছে ভালো লাগে না, আমি দুটো একসাথেই করি। প্রথমেই বলতে আমি ভুলে গিয়েছি, মাংসটা হচ্ছে আমি আজকে মাখিয়ে রান্না করব। কোরবানির মাংসটা হচ্ছে মাখিয়ে রান্না করতে পারলে আমার কাছে অনেক বেশি মানে খেতে ভালো লাগে। তো এখন আমি দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। দুইটা টমেটো দিয়েছি, তারপর আরও কিছু পেঁয়াজ অ্যাড করেছি। আর এই যে লবণ, আর বেশি দিব না।
আর টক দই আমি দিলাম না, যেহেতু এখানে আমি টমেটো অ্যাড করেছি। আমার কাছে আবার একসাথে দুইটা টক আমার কাছে ভালো লাগে না। যদি আমি এখানে ইয়োগার্ট দিতাম তাহলে আমি টমেটো দিতাম না। টমেটোটা দিলে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, অনেক সুন্দর একটা কালার হয়, অনেক সুন্দর ঝোলের কালারটা হয়। মাংস রান্না হয়ে গেছে, আর একটু ঝোল কমাবো। আর পুরো ভিডিওটা শেয়ার করতে পারিনি লিভানের কারণে, ওকে আবার আমার টেক কেয়ার করতে হয়েছে। সার্ভ করে দিয়েছি। ঈদের জন্য রান্না করেছিলাম খিচুড়ি, ওইটা এখনও আছে, এটা দিয়ে খাবো মাংস। আর এই যে লাবিব খাবে। আর এখন আমাদের এখানে অনেক রাত, এখন বাজতাছে অলমোস্ট 1টা বেজে গেছে। আমার তো আবার দেখা গিয়েছে মাংস আনার সাথে সাথে তো রান্না করতে পারিনি, ওগুলো ভাগ করতে হয়েছে, এই জন্য হচ্ছে লেট হয়ে গেছে। আর এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।